আমি গাড়ি যাবো, আমি যাবো না।
ভাইয়ের দেখাশোনা যাব।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সবাইকে রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। swagata রঞ্জু ব্লগে তোমাদের স্বাগত। তো চলে এলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো খুব মজার একটা ব্লগ। তো অনেক দিন আগে করেছিলাম, নানা করে দশ দিন আগে। তো আজকে ভিডিওটা পোস্ট করছি। তো তোমরাও সবাই দেখো, দেখে বলো, কমেন্ট করো অবশ্যই যে কেমন লাগলো, কতটা মজা পেলে।
আমি গাড়ি যাবো, আমি যাবো না।
ভাইয়ের দেখাশোনা যাবো, আশীর্বাদ হবে।
যেতে আছে বলছি বাইক যেতে আছে, অত হতে পারবো না, অত মেয়েদের হতে পারবো না।
তো সবাই মিলে এখন আমরা মিটিংয়ে বসেছি। ভাই এখন সাজুগুজু করবে বলে ঝগড়া করছে।
অত বড় গাড়িটা করলি কেন?
আমি একা বাইকে যাবো, ওর মায়েরা যাবে।
অত বড় গাড়িটা করলি কেন? গাড়িটা কে যাবে? কেউ যায় না গাড়িটাতে।
মা মা তোমার কাছে সময় ফোনটা করে ধরিবা।
ফালতু বকি না।
শাশুড়ি এখন
এ ব্লগ হচ্ছে কিন্তু, ব্লগ হচ্ছে।
হাই, এই যে এই যে
আচ্ছা কেন গাড়িটা গেলে কি হবে?
একে দেখা, একে দেখা। এই ঝগড়া করছে গাড়িতে যেতে আমি যেতে পারবো না, একদম আমার কত লাগে।
আমি মারো দিতে যেতে পারবো, গ্যাস বন্ধ লাগে।
গলা এই উঠে গেছে, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। আমরা দেখাশোনা যাবো। না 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 না, গাড়ি দেখে এবার ঘুমিয়ে যাবে।
তো চলো আবার পরে কথা হচ্ছে।
এই ওঠ।
এই যে কার্তিকের গার্লফ্রেন্ড দিয়েছে, এটা খুব সুন্দর হয়েছে,
মুখটা দেখা।
খুব সুন্দর। বাবা, আর ছাদ ভেঙে যাচ্ছিল, হ্যাঁ এত কাঁদছিল।
সে মানতো।
এখন আমরা রেডি হতে যাচ্ছি। এই যে এখন ফেস ওয়াশ মাখছি, সবাই এখন ফেস ওয়াশ মুখে মেখে এই যে ঘুরছে। এখন আমরা রেডি হয়ে গেছি, তো এই যে বেরোচ্ছি সবাই মিলে। আর ওইদিকে এখন গাড়ি চলে এসছে, তো চলো। তো ফাইনালি আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, তো চলো যেয়ে দেখা হচ্ছে। আমরা চলে এসেছি, এসেই আমরা ঠান্ডা খেতে আরম্ভ করেছি। যে যার সঙ্গে আমরা দেখা করতেছি তাকে না দেখেই আমরা আগে খেতে আরম্ভ করে দিয়েছি। তো চলো, সে এখন আসছে আমাদের সঙ্গে দেখা করতে। তো এই যে চলে এসেছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল।
তো আমাদের দেখা তো হয়েই গেছে। তো কথা হচ্ছিলো, কথা হতে হতে জানতে পারলাম ও খুব সুন্দর গান গায়। গান গায় মানে আমাদের তো গান শুনতেই হবে। তো চলো একটু গানটা শুনে নিই।
তো বোন ওদিকে গান করছে আর এদিকে আমি ভিডিও করছি। তো ভিডিও করছি বলে সবাই মিলে বলছে তুইও গান গা, তুইও গান গা। বলছি আমি তো গান গাইতে জানি না। দাদা বলছে তোদেরকে হারমোনিয়াম দিয়ে তোরা হারমোনিয়ামটাকে ভেঙেই দিবি। আর এদিকে দাদারা জোর করছে মেজো জামাইবাবু গান গাওয়ার জন্য, মেজো জামাইবাবু খুব সুন্দর গান গায় বলে।
দুলেছিনু দুলেছিনু বনে ফুল ডরে বাঁধা ঝুলনা,
এটুকু কভু ক্ষণে ক্ষণে কে এই গানটা খুব ভালো গাও।
নিচে।
নিজে থাকতে পারছে না, এই গানটা খুব ভালো।
আমি তোমার সঙ্গে গেয়ে দিচ্ছি, দাও দাও রিট বলে দাও, আমি গানটা গেয়ে দিচ্ছি, দাও তুমি রিট ফলো করো, আমি আমিও গাইছি।
এ নন্দাই ভালো হবে, বড় নন্দাই ওই পাশে চলে যেতে পারতো তো, বড় নন্দাই।
দুলেছিল বনে ফুল ডরে বাঁধা সেদিন দুলেছিল বনে ফুল ডরে বাঁধা সেই স্মৃতিটুকু কবু ক্ষণে ক্ষণে যেন মনে মনে ভুলো না, ভুলো না, ভুলো না। দুজনে দুলেছিল বনে ফুল ডরে বাঁধা সেদিন বাতাসে ছিল তুমি জানো, মনে পলাপ ঝরানো, সেদিন বাতাসে ছিল তুমি জানো।
এদিকে দেখা হচ্ছে এখন পাঁজি আশীর্বাদের দিন ঠিক করার জন্য। তো আমাদের আশীর্বাদ দিন ঠিক হয়ে গেলে এবার আমরা বেরিয়ে পড়ব। তো আমাদের দেখাশোনা কমপ্লিট, এবার আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে।